আমাদের মারকাজ সেন্টার থেকে বিষয় আমাকে ডাকা হয়েছিল, স্যারের সাথে কিছু কথাবার্তা হয়েছিল, যার কারণে ডাকা হয়েছিল। ভাগে কুরবানি নিয়ে কোনো মতনৈক্য নাই, একদম নাই। এটা তেরোশো বছর আগে হয়েছে, এরপর আর কোনো মতনৈক্য নাই। এটাকে এজমায় উম্মা হয়ে গেছে, এটা ফেলে দেওয়ার কোনো সুযোগ নাই। স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত, এটা সফরে হোক আর হজরে হোক সর্বদাই এটা দলিল। এটাকে যারা প্রত্যাখ্যান করে আমি বলবো অজ্ঞতার কারণে এটা করে। আলহামদুলিল্লাহ আমাদের মারকাজ সেন্টার থেকে ফতোয়া বোর্ড তো আমি সদস্য না, আর আমাকে ডাকা হয় না, কিন্তু এই বিষয়ে আমাকে ডাকা হয়েছিল। স্যারের সাথে কিছু কথাবার্তা হয়েছিল, যার কারণে ডাকা হয়েছিল। এবং ডাকার পরে এটা সিদ্ধান্ত হলো যে না, এটাকে জায়েজ বলতে হবে। আর তাহারিক পত্রিকায়, স্যারের বইয়ে, আর তাহারিক অনলাইন টিভিতে সব জায়গায় বলা হলো। পরে আবার ফিরে আসছে কিনা আমি জানি না, তবে আশা করি ফিরে আসেন নাই। তারপরেও দুই একজন আছে তারা এটা বিরোধিতা করে, সেটা সম্পূর্ণ অজ্ঞতা, বর্বরতা, মূর্খতা, এতে কোনো সন্দেহ নেই।